আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা যে অবস্থায় থাকি সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের এলাকার বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। চলাচলের পথ থেকে শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই একেবারে জলাবদ্ধতা বা বন্যায় আক্রান্ত। এটা হচ্ছে আমাদের অশ্বদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল মাঠ এবং তার আশেপাশের পরিবেশটা। অনেক পানি হয়ে গেছে, রাস্তাঘাট একবারে সব কিছু কিন্তু পানিতে তলিয়ে গেছে। স্কুল মাঠ থেকে শুরু করে সব কিছু, কোনো কিছুই কিন্তু বাদ নেই, একবারে পরিপূর্ণ পানি। আপনারা দেখেন অনেক বেশি পানি। আমি আপনাদেরকে স্কুলের মাঠটা দেখাবো। আমি আসলে এদিক দিয়ে যাওয়ার পথেই কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য করলাম এবং আপনারা দেখতেছেন অনেক পানি। আমার মনে হয় স্কুল প্রতিষ্ঠানও মনে হয় বন্ধ থাকবে এখানকার অবস্থা অনুযায়ী। এখানে এত পানি দিয়ে তো আর ছাত্রছাত্রী আসতে পারবে না। এই স্কুলেই আমরা কিন্তু প্রাইমারিতে পড়াশোনা করেছিলাম। অনেক পানি, ফসলের মাঠ থেকে শুরু করে সব কিছু কিন্তু একবারে তলিয়ে গেছে। মানুষ কারেন্ট জাল দিয়ে মাছ ধরতেছে। কোনো মানুষেরই কিন্তু পুকুর অথবা মাছের ফিশারি সব কিছুই কিন্তু একেবারে শেষ। অনেক দিন পর এরকম বন্যা দেখলাম। 2004 সালের পর আমাদের এলাকায় আর এত পানি কখনো হয় নাই। 2004 সালে অনেক বন্যা হয়েছিল, তারপরে এখন আবার 2024 সাল, 20 বছর পরে এরকম পানি দেখলাম, যেটা একবারে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মানুষের বাড়ি ঘর কোনো কিছুই কিন্তু আর বাকি নাই। এই যে আমি আপনাদেরকে প্রাইমারি স্কুলের মাঠটা দেখাই। স্কুল আঙ্গিনা থেকে শুরু করে একবার সব পানিতে পরিপূর্ণ, চারদিকে শুধু পানি আর পানি, অথই পানি। এই যে বাচ্চারা খেলছে, মাছ ধরতেছে সবাই। স্কুল খোলা ছিল, কিন্তু কিছুক্ষণ আগে স্কুল ছুটি হয়ে গেছে। তবে আমার মনে হয় যে কাল থেকে আর হয়তো ক্লাস করা হবে না, কারণ এত পানি দিয়ে ছাত্রছাত্রী আসতে পারবে না।
অনেক পানি। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটা প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে হাই স্কুল। হ্যাঁ, কেমন আছো তোমরা? কেমন লাগতেছে পানিতে? ভালো লাগতেছে? আর এটা হচ্ছে হাই স্কুল, বিশাল ভবন, জামাল এন্টারপ্রাইজ। প্রচুর পানি, সেই সাথে এখানকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। খেয়াল করে দেখেন, পানির মধ্যখানে হাই স্কুল, ওরা খুব আনন্দ করতেছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আর বৃষ্টি না দেয়। এখন অনেক বেশি বৃষ্টি হয়েছে, আর বেশি বৃষ্টি হইলে মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে। দোয়া করি আল্লাহ যাতে সবাইকে বন্যার পানি থেকে রক্ষা করে। অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দুটাই মানুষের জন্য ক্ষতিকর। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি না হলেও ইনশাল্লাহ চলবে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখছেন সবাই আমার এই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।